নমস্কার বন্ধুরা, আমার শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে এইমাত্র ব্লগটা শুরু করলাম। আশা করছি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো আর প্রত্যেকে খুব সাবধানে আছো। আর আমিও মোটামুটি মহাদেবের আশীর্বাদে বেশ ভালোই আছি। তো সকাল সকাল জানো তো এই যে বাসি কাজগুলো করে নিলাম। টুকিটাকি বাসি কাজ বলতে ওই আর কি উঠোন ঝাড় দেওয়া, তারপর ব্রাশ করা। তো দেখো ড্রেসটাও চেঞ্জ করে নিয়ে চাটা খেয়ে নিলাম। তো আজকে ভাবলাম সকাল সকাল একটু ভাতটা বসিয়ে দিই। তো দেখো এদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি। সকাল আবার কোথায় বলো, সকাল সকাল করতে করতে এটা সেটা করতে করতে কিন্তু বেলা এদিকে গড়িয়েই আসে। তো যাই হোক, এখন বাজে হলো সাড়ে নটা। তো ভাবলাম সকাল সকালেই ভাতটা বসিয়ে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, তবুও সাড়ে নটা বেজে গেল। তো এদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি আর এদিকে মটরশুঁটিগুলো ছুলে নিচ্ছি। তো দেখো এদিকে আধ ঘন্টা তো হয়েই গেল, তাই না? তারপর দেখো ভাবলাম যে না, যেহেতু এখন মোটামুটি ভালোই একটু রৌদ্র পড়ে, আর একটু স্নানটাও সেরে নিই। ততক্ষণে আমার ভাতটা নামিয়ে নিয়েছি আর ভাত ওদিকে হয়ে গেল। আর আমি স্নানটা সেরে এসে সেদিন গিয়েছিলাম হলো এক জায়গাতে, তো সেখানে শাড়িটা পরে যাওয়া হয়েছে আর আমি সেখানে গিয়ে কিন্তু ব্লগ করতে পারিনি। তো যাই হোক, একটা নিমন্ত্রণ বাড়িতে গিয়েছিলাম। তো সেই শাড়িটা দেখো ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, তো সার্ফ জল দিয়ে হালকা করে ভিজিয়ে রেখেছিলাম। তো সেই শাড়িটাই দেখো এখন কেচে দিলাম। তো তাই যাই হোক, স্নানটা সেরে নিয়ে এই যে কাপড়টাও কেচে দিলাম। আর এদিকে এই যে আমার মেয়েকেও স্নান করে দিচ্ছি। আর মেয়ে আজকে স্কুলে গেল না, তো ভাবলাম যে যেহেতু স্কুলে যাচ্ছে না, তো মেয়েকে একটু ভালো করে শরীরটা একটু সাবান দিয়ে ঘষে ঘষে তারপরে ওকে স্নানটা করে দিই। কারণ একা একা প্রায় দিনে স্নান করে তো সেরকমভাবে স্নানটা করা হয় না। তো এদিকে মেয়েকে স্নান করিয়ে মুছে দিলাম। আর এই যে দেখো আমাদের এই যে ধান সিদ্ধর জন্য মা ধান কতগুলো ভিজিয়ে রেখেছে দেখতে পাচ্ছ তো, একদম সিলভার গামলা করে বড় বড় গামলাগুলোতে করে ধান ভিজিয়ে রেখেছে। আর এদিকে আবার বড় একটা আমরা সিমেন্টের চারি বলি, সেখানেও ভিজিয়ে রেখেছে। তো চলো আমিও তো এই যে টুকিটাকি কাজগুলো সেরে নিলাম। আর জানো তো সংসারে শুধু রান্না করা না, অনেক কিছু কাজেই থাকে যেগুলো আমরা অফ ক্যামেরার মধ্যে করি, আর যেগুলো কাজ তোমাদের সাথে তুলে ধরতে লাগে ঠিক সেগুলোই আমি তুলে ধরি। তো যাই হোক, এই যে আমার মটরশুঁটিগুলো তো ছুলে নিলাম, তারপরে কয়েকটা টমেটো কেটে নিয়েছি। আর আজকে না ঘুগনি করব। হাজব্যান্ড কয়েকদিন থেকে বলছে মটরশুঁটি আলু দিয়ে একটু ঘুগনি করো, সাথে কয়েকটা টমেটো কেটে দিবা। তো যাই হোক, হাজব্যান্ডের আজকে মন মতো রান্নাটা করার চেষ্টা করছি। আর ভাবছিলাম কালকে পালং শাক নিয়ে এসেছে, পালং শাক বেগুন দিয়ে আর কি ভাজি করে নিব। তো দেখো আমি এদিকে সবজিটা ভালো করে ভেজে নিচ্ছি। আর জানো তো ঘুগনির মধ্যে একটু গরম মশলা না দিলে কেমন জানি একটু হয়, তাই না? তো গরম মশলা দিলে আলাদা রকম একটা ফ্লেভার দেখা দেয়। তাই দেখো একটুখানি দারচিনি, দু তিনটে লবঙ্গ, আবার দু তিনটে এলাচ ভিজিয়ে রেখেছিলাম যাতে একটু হালকা হয়। তারপর দেখো আমি ভালো করে সবজিটা একটু নাড়াচাড়া করে নিয়ে একটুখানি জল দিয়ে দিয়েছিলাম। তো জলটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিলাম। তারপর মোটামুটি যতটুকু জল লাগে দিয়ে দিলাম। তো এদিকে দেখো মশলাটা আমি থেতো করে নিয়ে বেটেও নিয়ে নিলাম। আর এখন দেখো গরম মশলাটা দিয়ে তারপর দেখো আমি কিন্তু সবজিটা একটু ফুটিয়ে নামিয়ে রাখবো। আর যেহেতু আজকে আমি পালং শাক দিয়ে বেগুন ভাজি করে নেব, আর হাজব্যান্ড সকালবেলা এই যে পালং শাকের শিকড়গুলো যে ছিল সেগুলো ছাড়িয়ে নিয়েছিল। তো আমি তো সকালবেলা অন্য অন্য কাজে ব্যস্ত ছিলাম, তো ও সকালবেলা ছাড়িয়ে নিয়েছিল, কিন্তু আমি না এখন কেটে নিচ্ছি। তো বেগুনটা তো কেটে নিলাম। তো দুটো বেগুন দিতে চেয়েছিলাম, তো মা বললো যে মোটা মোটা বেগুন যেহেতু দুটো দিতে হবে না, মাত্র একটা দিলেই হয়ে যাবে। তো আমাদের বাড়িতে লোক সংখ্যাও বর্তমানে কম আছে, বাড়িতে কেউ নেই। তো দেখো এই যে গরম মশলাটা দিয়ে সবজিটা হালকা একটু ফুটিয়ে নিয়ে এই দেখো সবজিটা নামিয়ে রাখলাম। তো হাজব্যান্ডের পছন্দের খাবারটা তো তৈরি করলাম, কিন্তু কি বলো তো একটু বেশি আর কি জলটা হয়ে গেছে। তো যাই হোক, আর যেহেতু হাজব্যান্ড বলছে মাখা মাখা করতে, আমার না পরিমাণে জলটা বেশি পড়ে গেছে, তো কি ভাববে আর কি যে বলবে আমি বুঝতে পারছি না। তো যাই হোক, এদিকে রান্না করার পর দেখো আমি কিন্তু এই রান্নাঘরে কোনো জিনিসই রাখি না, কারণ সঙ্গে সঙ্গে আমরা আমাদের ওই যে গ্যাসের রান্নাঘর সেখানেই রাখি। আর যেহেতু ওই রান্নাঘরে এই যে ডাইনিং দেখতে পাচ্ছ বারান্দার মধ্যে, ডাইনিংয়ে বসে সবাই খায়, সকাল দুপুর রাত্রিবেলা সমস্ত খাওয়া দাওয়া ওখানেই হয়। তো শুধু রান্নাটা আমরা এই ঘরে করি, তাই আর কি দেখো রান্না করার পর সমস্ত কিছু আবার আমাকে ওই ঘরে নিয়ে যেতে হয়। তো দেখো এদিকে ভাজাটাও করে নিলাম। তো এই যে দেখো সন্ধ্যা পেরিয়ে গেল, আর এই যে সন্ধ্যার মুহূর্তে আমাদের বাড়িতে সকলে চা খায়, শুধু আমি চা খাই না, কারণ আমার সন্ধ্যার সময় চা খেতে একদমই ভালো লাগে না। আমি সকালবেলা কিন্তু একটু বেশি করেই চা খাই, কারণ সকালবেলা আমার এক কাপ চা হয় না, তো আমি গ্লাসেই চা খাই, কমসে কম আমাকে দু কাপ চা লাগে। তো যাই হোক, আমি যেহেতু একবেলায় চা খেতে পছন্দ করি, তো এদিকে সবার জন্য চা করে নিলাম। আর বাবা আজকে বেলাতেই গেছে হলো বাজারে, এখনও ফেরেনি। তো বাবা চাটা ঢেকে রেখেছি, তো বাবা যখন আসবে তখন গরম করে বাবাকে দিয়ে দিব। আর ওই যে সকালবেলা মা ধান সিদ্ধ জন্য ধান ভিজিয়ে রেখেছিল, মা ওদিকে দেখো ধান সিদ্ধ করছে আর বসে বসে চা খাচ্ছে। আর কালকে নিয়ে এসেছে হলো কাটা ছোটো ছোটো টুকরো টুকরো নিমকি নিয়ে এসেছে, ঝুড়ি নিয়ে এসেছে, আজকে তাই দিয়ে সবাইকে চা করে দিলাম। আর আমি তো সন্ধ্যার মুহূর্তে চা খাই না। আর আজকে না একটু রান্নাবাড়ি সমস্ত দিক সামলিয়ে বিকালে দিয়ে দিকে হাজব্যান্ডকে নিয়ে একটু বাজারে গিয়েছিলাম, কারণ কালকে আমার ভাস্তের মানে ভাইয়ের ছেলের অন্নপ্রাশন একটা গিফট আনতে গেছি। আর সাথে আমার মেয়ের স্কুল ব্যাগটা ছিঁড়ে গেছে, একটা ব্যাগ নিলাম, আর আমার জন্য দুটো ব্লাউজ নিলাম। তো ব্লাউজটা একটু ভালো করে আটিয়ে নিচ্ছি। আর এই যে মেয়ের ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। তো মেয়ের তো পছন্দ হয়নি, বলছে পিঙ্ক কালার ওর পছন্দ না, বলছে একটু ব্ল্যাক কালারের আনলে ভালো হতো। তো যাই হোক, ব্ল্যাক কালারটা খুঁজছিলাম তো পাইনি, তাই এটাই আর কি পছন্দ করে নিয়ে আসলাম। তো এদিকে দেখো ব্যাগটা সুন্দর হয়েছে বলো, আমার তো ভালোই লাগছে পিঙ্ক কালার। আর এদিকে এই যে ভাস্তার জন্য গিফট নিয়ে আসলাম একটা মালা। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে।